নমস্কার সকলকে। তো আজকে আরও একবার আপনাদের সামনে চলে এসেছি পাখির ভিডিও নিয়ে। তো আশা করবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সমস্ত পাখি মানে লাভবার্ড, ককাটেল, কনুর এ সমস্ত পাখি সব রকম পাবেন আপনারা এবং খুবই অল্প দামের মধ্যে বা সঠিক দামে বা মার্কেটের থেকে সামান্য কিছুটা কম দামে এবং ফুল ফ্রেশ এবং অ্যাক্টিভ পাখি আপনারা পাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। যারা নতুন আছেন চ্যানেলে তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তীকালে আপডেট পাওয়ার জন্য এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা মানে জিনিসটা পুরো ক্লিয়ার বুঝতে পারবেন। আর দয়া করে মানে স্ক্রিনশট করবেন যারা যেসব পাখি পছন্দ হবে, দাম বলা থাকবে। এবং কিছু কিছু পাখির কিন্তু যে দামগুলো বলা হবে সেগুলো কিন্তু মানে লিমিটেড টাইমের জন্য, বহুদিন পরের জন্য নয়। তো প্রথমে আমরা শুরু করব ফার্স্টেই। তো আমি প্রথমে শুরু করছি, দেখতে পাচ্ছেন এখানটায় রোজি আছে, গ্রিন রোজি আছে। প্রত্যেকটা কিন্তু এখানটায় ফুল অ্যাডাল্ট এবং অ্যাক্টিভ পাখি আপনারা দেখতে পাচ্ছেন। এবং মানে ব্রিডিং পেয়ার আছে সব কিছু কিছু এখানটায়, পাশে খাঁচাতেও কিন্তু পাখি আছে। তো এগুলো আপনারা মোটামুটি অল্প কয়েকদিনের মধ্যে যদি নিয়ে নেন, অন্ততপক্ষে সাত দিনের মধ্যে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা জোড়া। এটা কিন্তু মার্কেটে আটশো টাকা জোড়া, মানে একশো টাকা কিন্তু আপনারা ডিসকাউন্ট রেটে পাবেন। আটশো টাকা দাম আছে মার্কেটে, আপনারা একশো টাকা ডিসকাউন্টে পাবেন। সাতশো টাকা পেয়ার, মেল ফিমেল দেখে কনফার্ম করে দেওয়া যাবে। মেল ফিমেল স্পষ্ট বোঝা যাচ্ছে যেহেতু অ্যাডাল্ট পাখি আছে, দেখতে পাচ্ছেন ফুল অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক আছে কিন্তু এখানটায়। তো এই খাঁচাতেও বেশ কিছু আছে, দেখতে পাচ্ছেন রোজি আছে, কুড়ি বাইশ পিসের লট একটা ঢুকেছে। তার মধ্যে এক পিস আছে এখানটায় রোজি অফলাইন, এটা কিন্তু কনফার্ম ফিমেল আছে। দাম থাকবে এটার পাঁচশো টাকা এক এক মানে এক পিস আর কি। রোজি অফলাইন এক পিস ফিমেল, এটা কনফার্ম ফিমেল আছে, পাঁচশো টাকা এক পিস। আর আদার্স যেসব রোজিগুলো আপনারা দেখালাম ওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র অফারে সাতশো টাকা পেয়ার, ফুল অ্যাডাল্ট এবং ফুল কালারফুল অ্যাক্টিভ, একদম পুরো ভালো সাইজের পাখি আছে, কোনো রকম কোনো সমস্যা কিন্তু পাখির নেই, দেখতে পাচ্ছেন আপনারা। আর আশা করি কিন্তু এই সিজনে কিন্তু আপনারা ব্রিডিং পাবেন। এখানটায় আরও কম দামে মানে রোজিরই বাচ্চা দোকানায় কিন্তু এখানটায় আছে, দেখতে পাচ্ছেন। দেখুন মাথায় লাল রংটা আসেনি এখনও, দোকানে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটাও মেল ফিমেল হয়ে যাবে। মাথায় কালার নেই যেগুলো গ্রিন কালারের, দাম পড়বে এগুলো মাত্র পাঁচশো টাকা পেয়ার, মাত্র কিন্তু পাঁচশো টাকা পেয়ার। দেখতে দেখা যাচ্ছে আপনাদেরকে, ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখছেন কোনায় বসে আছে বাচ্চা দোকানায়, ছোটো একটা ক্রস কাটেনি, একটা ক্রস কেটে গেছে। দুটো কিন্তু দু ঘরের পাখি, মানে একটা কিন্তু আমার কাছে আগেই ছিল, আর একটা কিন্তু নতুন ঢুকলো ওই লটের মধ্যেই। তো আপনারা জোড়া করে নিতে পারবেন পাঁচশো টাকা মাত্র পেয়ার। আর আদার্স রোজির জোড়া ওখানে একটা আছে, আর ওগুলো সাতশো টাকা পেয়ারই। আর এখানে একটা পেয়ার দেখা যাচ্ছে আপনাদেরকে অফলাইন, মপ পাইট অফলাইন, আর একটা সি গ্রিন অফলাইন একখানা আছে। এটা কিন্তু কনফার্ম পেয়ার আছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র নশো টাকা পেয়ার। মাত্র নশো টাকা পেয়ারে আপনারা কিন্তু এই অ্যাডাল্ট ব্রিডিং মানে রেডি পেয়ারটা পেয়ে যাবেন। এটা কিন্তু ব্রিডিং পেয়ারই আছে, ঠিক আছে।
আর লুটিনো অফলাইন একখানা আছে, ওটার জন্য দয়া করে এই মুহূর্তে কেউ ফোন করবেন না, কারণ ওটার একটা চোখের একটু প্রবলেম আছে, কামড়াকামড়ি করে। ওটা যতদিন না পর্যন্ত ঠিক হবে ততদিন আমি ওটা সেল করবো না। তো এই মুহূর্তে লুটিনো অফলাইনটা ফিমেল, মানে ওটা মেল আছে ওটা, তবে ওটা সেল নেই। ওটা চোখে অন্য পাখিতে কামড়ে আর কি একটুখানি মানে ডিস্টার্ব আছে পাখিটা, তো এক্ষুনি পাখিটা আমি সেল করবো না। তো যদি পাখিটা সেরে যায়, ঠিক হয়ে যায়, তাহলে আমি পাখিটাকে সেল করবো। এই মুহূর্তে পাখিটাকে কিন্তু আমি দেবো না। একটা চোখ ঠিক আছে, পুরো একদম অ্যাক্টিভ, আর একটা চোখ একটু বন্ধ আছে, ওটা ঠিক হবে, তারপর আমি ওটাকে সেল করবো। আর এই খাঁচায় কিন্তু মানে একটু ভালো মানে কোয়ালিটির মানে মানে মিউটেশনের পাখি কিন্তু এখানে আছে। প্রথমে বলে রাখি আমি, দেখতে পাচ্ছেন এখানটায় দুখানা ফিশার আছে, মানে মুখ যেগুলো লাল আছে, মুখে কোনো রকম কালো নেই, কালার বডি কালার গ্রিন, ঠোঁটের রং লাল, গ্রিন ফিশার আছে এগুলো। এটা পেয়ে যাবেন আপনারা মাত্র নশো টাকা পেয়ার, মাত্র নশো টাকা পেয়ার আপনারা পেয়ে যাবেন ফিশার দুখানা যেগুলো দুটো আছে। আর দুখানা মাস্ক মাস্ক আছে, মানে কি বলবো এটা চিক মাস্ক বলা যাবে এটাকে, অয়েল মাস্কের মতন কিছুটা দেখতে, তবে এটা পিওর অয়েল মাস্ক নয়। এটা আপনারা পেয়ে যাবেন কিন্তু মাত্র মানে অফারে আর কি, এটা দাম বারোশো টাকা মার্কেট, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা পেয়ার। যেটা মাস্ক মানে মাথাটা কালো আছে, ঠোঁট লাল আছে, বডি গ্রিন, গলার কাছে একটু হলুদ মতন আছে, ওটা কিন্তু পেয়ার আছে কনফার্ম, রেডি টু ব্রিড। ওটা আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা জোড়া অফার দিয়ে, বারোশো টাকা দাম মার্কেটে। আর এখানে মব দেখতে পাচ্ছেন, দুখানা মাস্ক আছে, দুখানা মাথা কালো, দুখানা মব আছে, ফুল কালো দেখতে পাচ্ছেন, ফুল ব্ল্যাক মাথা, হ্যাঁ ঠোঁট সাদা আছে, দুখানা কালো রঙের পাখি আছে। ওই দুটো আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা পেয়ার। আর দুটো ফিশার, মানে একটা মব ফিশার, মুখ সাদা দেখতে পাচ্ছেন, কালো রঙের বডি কিন্তু মুখটা সাদা আছে, ওটার সঙ্গে জোড়া আছে হলো এই যে ফিশারটা, ভায়োলেট ফিশারটা, সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট ফিশার, এটা জোড়া আছে, ভায়োলেট ফিশারটা ফিমেল আছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা জোড়া। আর একখানা এখানটায় উপরে দেখতে পাচ্ছেন একটা ফিমেল আছে, ওটা একখানা স্প্লিট টাইপের, অ্যালবিনো স্প্লিট টাইপের, ওটা সিঙ্গেল ফিমেল আছে। ওটা যদি কেউ কারোর প্রয়োজন হয় ওটাও অল্প দামে আপনারা পেয়ে যাবেন মাত্র ছশো টাকা পিস, ওটা কনফার্ম ফিমেলই আছে ওটা, যদি কারোর প্রয়োজন হয়। আর এখানে একখানা পারব্লু আছে, পারব্লু পাইট এখানে মানে অফলাইন টাইপের আছে, অফলাইন নয় ঠিক, এটা পারব্লু পাইট আছে এটা একখানা। আর এটা সম্ভবত ফিমেল, মানে নিউ অ্যাডাল্ট হয়েছে সবে মাত্র। যদি এটা কেউ প্রয়োজন হয় এটা তা আপনারা অবশ্যই ফোন করে নিতে পারেন, আমি দাম বলে দেবো। পারব্লুটা ফিমেল সম্ভবত ওটা, ওটাও খুব একটা বেশি দাম নয়, অল্প দামে হয়ে যাবে। তো এগুলো সব দেখালাম। বাকি কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ফুল কিন্তু অ্যাক্টিভ আর ফ্রেশ পাখি আছে, কোনো রকম কোনো সমস্যা কিন্তু এখানে নেই। তো এরপরে এই খাঁচে দেখানা মাস্কের পেয়ার দেখাবো আমি। এটা সাইডে রাখা আছে, এটা খাঁচার জায়গা ছিল না বলে ওখান মধ্যে মারামারি করছিল। দুটো কিন্তু খুব টপ কোয়ালিটির পাখি আছে। মাথার মার্কিংও আপনারা দেখতে পাচ্ছেন, একটা আছে ব্লু মাস্ক, একটা আছে হলো কোবাল্ট মাস্ক। এটা হলো কোবাল্ট মাস্ক আর এটা হলো ব্লু মাস্ক। দুটো কিন্তু পেয়ার আছে, কনফার্ম পেয়ার আছে, মেল ফিমেল কনফার্ম আছে একদম পুরো। খুব সুন্দর বন্ডিং জোড়া আছে একটা, মানে একবার ডিম পেড়েছিল, যার বাড়িতে ছিল আর কি, কিন্তু বাচ্চা প্রথমবারে ফোটেনি। তো আশা করি এই নেক্সট টাইম আর কোনো সমস্যা হবে না। পুরো কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, সাইজ আপনারা দেখে শুনে নেবেন। যদি কারোর প্রয়োজন হয় আপনারা অবশ্যই ফোন করুন, আমি দামটা বলে দেবো।
এটাও খুব একটা বেশি দাম নয়, অল্প দামের মধ্যেই পেয়ে যাবেন আপনারা। তবে কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটি। এটা হয়তো বিক্রি না হলে হয়তো আমি এটাকে হারিয়ে দিয়ে দেবো, কারণ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ম্যাক্সিমাম পাখি হারিয়ে দিয়ে ফেলেছি। এটাও রিসেন্ট আসলো, তাই জন্য আমি একটু ওয়েট করে মানে যদি সেল না হয় তাহলে কিন্তু আমি এটাকে হারিয়ে হয়তো মানে ব্রিডের জন্য ব্রিড ব্রিডিং করার জন্য দিয়ে দেবো। যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। পাখির মানে ফিটনেস বা অ্যাক্টিভ সাইজ সব কিন্তু একদম ওকে, এবং কালার কোয়ালিটি মার্কিং সব কিন্তু ওকে। দেখে দেবো আপনাদেরকে, আমি কিন্তু সব হাঁড়ি দিয়ে দিয়েছি। এগুলোর ব্রিডিং প্রসেস আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটা হাঁড়িতে কিন্তু ডিম আছে, এটাতে দেওয়া হয়নি, এটাও সেল আছে, এটাও অল্প দামে হয়ে যাবে। একটা অফলাইনের পেয়ার আছে, এটা আমি আগেও দেখেছিলাম, এটা আমি ইচ্ছাকৃত আর হাঁড়ি দিইনি। এই একটা পেয়ার আছে, এটা ফোন করলে আমি দাম বলে দেবো। একটা আছে অফলাইন ফিমেল আর একটা হলো ইউইং মেল, এটা কনফার্ম মেল ফিমেল কনফার্ম আছে এটাও। এই হাঁড়িতেও সব ডিম নিয়ে বসে আছে, ফুটলে আমি অবশ্যই আপডেট দেবো নেক্সট টাইম, আপনারা দেখতে পারবেন। এবার এবছরে কিন্তু আমার মানে ফার্স্ট টাইম ব্রিডিং এটাই, আর এটাকে দিইনি এখন কারণ এটা আমার এই পাশের পেয়ারটারই বাচ্চা একটা ছিল আর একটা ডিএনএ করা মেল দিয়ে আমি জোড়া করেছি। নেক্সট ইয়ারে এটা আমি বসাবো, এটা আমি বসার ইচ্ছা করেই বসাইনি, হয়তো বসানো যেত, আমি ইচ্ছে করে এটা বসাইনি। এটা কিন্তু সেল নয়, অবশ্যই দয়া করে কিন্তু এটার জন্য কেউ ফোন করবেন না। আর আমি যে দাম বলে দিলাম তারপরে কিন্তু আপনারা আবার বার্গেনিং অবশ্যই দরকার দয়া করে করবেন না। আর যারা সিরিয়াসলি নেবেন তারাই কিন্তু একমাত্র ফোনটা করবেন। দয়া করে ওই অনেকে কিন্তু এই দাম হবে বা ওই দাম হবে বা আজ যাবো বা কাল যাবো আমি আসছি এরকম কিছু কিন্তু দয়া করে করবেন না। যারা সিরিয়াসলি নেবেন, হাতের কাছে আছেন বা আসতে পারবেন আমার লোকেশনে santipu পর্যন্ত বাড়িতে এসে নিতে পারবেন, তারাই কিন্তু একমাত্র ফোনটা করবেন। এবার আমি নেক্সট চলে আসি, এখানে একটা কুনুরের দুটো পেয়ার দেখাবো আমি। ইয়েলো সাইড আছে এখানটায়, আর দেখতে পাচ্ছেন এখানটায় সিঙ্গেল ফ্যাক্টর ইয়েলো সাইডের জোড়া আছে একটা, ওইটার সঙ্গে এই দুটো জোড়া আছে সম্ভবত। এটা ফুল অ্যাডাল্ট আছে, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র দু হাজার টাকা জোড়া, মাত্র দু হাজার টাকা জোড়া আছে ফুল অ্যাডাল্ট পেয়ার। আর এখানে একটা double factor male with D N A card দেখতে পাচ্ছেন, এখানে একটা ফিমেল আছে, ফিমেলটার একটা চোখ যদিও মানে এটা কিন্তু ডবল ফ্যাক্টর, দুটো পাখির কিন্তু ডিএনএ করা আছে। এই দুটো মানে ব্রিডিংয়ে বসানো যাবে। একটা মেল আছে double factor with D N A male, ওখানে একটা মানে এক চোখে কিন্তু প্রবলেম আছে, এক চোখে কিন্তু বন্ধ, ওটা female with D N A card full adult. দেখতে পারলেন হ্যাঁ চোখে কিন্তু সমস্যা আছে। যদি কেউ প্রয়োজন হয় আপনারা ফোন করলে আমি দাম বলে দেবো। আর এখানে একখানা মানে ইয়ে পাইনাপেল আছে, ব্লু পাইনাপেল, এটা ঠিক মেল না ফিমেল আপনি ঠিক কনফার্ম নই, সম্ভবত মেল, সম্ভবত মেল, তবে এটা ডিএনএ কার্ড যেহেতু নেই সেটা আমি কনফার্ম বলতে পারছি না। ফুল অ্যাডাল্ট, এটার বয়স কিন্তু আড়াই বছর প্রায় বয়স। এটা যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই ফোন করুন, আমি দামটা আমি বলে দেবো। এরপরে দেখাবো পাইনাপেল কোনোর আছে উইথ ডিএনএ কার্ড। এখানে মোটামুটি তিনটে মেল তিনটে ফিমেল আছে, ডিএনএ সহ আছে এখানটায়। প্রতিটা পাখিরই কিন্তু ডিএনএ আছে, মানে মেল ফিমেল নিয়ে কোনো চিন্তার কোনো বিষয় নেই। এবং অ্যাডাল্ট আছে কিন্তু সব নিউ অ্যাডাল্ট। কালারও মোটামুটি প্রতিটা পাখিরই প্রায় যথেষ্ট কালার আছে। দেখতে পাই আমি দেখা কাছ থেকে না দেখলে হয়তো ফোনে অতটা বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম পাখির কিন্তু কালার খুব ভালো আছে এবং ফুল অ্যাক্টিভ, সাইজও খুব ভালো, এবং প্রত্যেকটা পাখি কিন্তু ডিএনএ করা আছে। এখানে প্রত্যেকটা পাখিরই কিন্তু ডিএনএ করা আছে। যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন। এটার দামটা পড়ে যাবে, আমি দামটা বলে দিচ্ছি, এটার দাম কিন্তু পঁচিশশো টাকা পেয়ার, দু হাজার পাঁচশো টাকা পেয়ার। যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই ফোন করুন, আমি চেষ্টা করবো যদি সম্ভব হয় কমিয়ে দেওয়ার, আমি কমিয়ে দেবো দাম কিছুটা। আপনারা ফোন করুন। এখানে নিউ অ্যাডাল্ট পাখি আছে, পাইনাপেল কোনুর আছে, নিউ অ্যাডাল্ট পাখি আছে সব, উইথ ডিএনএ কার্ড আপনারা পাবেন। তিনটে মেল তিনটে ফিমেল এখানে কিন্তু লাস্ট অ্যাভেলেবেল আছে। লাস্ট চারটে পাখি ছিল, তার মধ্যে কিন্তু পরে আমি আবার মেল নিয়ে এসেছি, মানে মেল কম ছিল বলে আর কি, ফিমেল ভেজেছিল। আমি আগের অনেক ভিডিওতে বলে দিয়েছিলাম। সেল করতে করতে লাস্টে আর চারটে পাখি ছিল, সেখানে কিন্তু ফিমেল পড়ে গেছিলো। পরে আবার মানে মেল নিয়ে তিনখানা মেল উইথ ডিএনএ নিয়ে আসা হয়েছে এখানটায়। এখন কিন্তু এই মুহূর্তে এখানটায় তিনটে মেল তিনটে ফিমেল কনফার্ম করা আছে, ডিএনএ করা, এবং বয়সও সব সেম হবে, আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা জোড়া। যেটুকুনি যা লেস করা যাবে বা ডিসকাউন্ট দেওয়া যাবে সেটা কিন্তু আমি দিয়ে দেবো। যারা সাবস্ক্রাইবার হবে তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট থাকলোই। আপনারা ফোন করলে আমি ডিসকাউন্ট দিয়ে দামটা কী হবে বলে দেবো। এবার নেক্সট, যারা খুবই অল্প দামে কোনুর খুঁজছেন, যারা একদমই কম দামে কোনুর খুঁজছেন, মানে ওই মার্কেট থেকে দেখছেন আঠেরোশো দু হাজার টাকা দামের কোনো নন ডিএনএ পাওয়া যাচ্ছে, বড় পাখি বলে আপনারা দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুখানা ইয়েলো সাইড আছে, কালারও খুব ভালো, দুখানা এখানে অ্যাভেলেবেল আছে, সুন্দর কালার। বয়সটা কিন্তু অল্প আছে, এটাকে আমি যদি ইচ্ছা করতাম এক বছর বয়স বলে দিতে পারতাম, কিন্তু না, এটা ছ মাস বয়স হবে আনুমানিক, কম বেশি ছ মাস বয়স হবে। এখানে একটা পাইনাপেল আছে, সেটাও একই বয়স মোটামুটি। দুটো এই আপনার ইয়েলো সাইড দুটো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা জোড়া, মাত্র পনেরোশো টাকা জোড়া। যদি দু তিন দিনের মধ্যে কন্ট্যাক্ট কেউ করতে পারেন আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন মাত্র ডিসকাউন্ট দিয়ে চোদ্দোশো টাকা জোড়া। মানে যে দুটো সবুজ কালারের আছে, গ্রিন কালার আছে যে দুটো, মানে ইয়েলো সাইড, অল্প বয়স আছে, ছ মাসের মধ্যে বয়স হবে, পেয়ে যাবেন মাত্র আপনারা চোদ্দোশো টাকা জোড়া। যদি আপনারা তিন চার দিনের মধ্যে ফোন করেন তবেই, তিন চার দিনের মধ্যে নেন, মানে ভিডিওটা আজই ছাড়া হবে উনত্রিশ তারিখ আজকে, আগামীকাল তিরিশ তারিখ, আগামী তিন দিনের মধ্যে যদি নেন তাহলে কিন্তু চোদ্দোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন মাত্র। বাচ্চা পাখি আছে এখানটায়, নন ডিএনএ, মেল ফিমেল আশা করি ঠিকঠাকই আছে। আর এখানে একখানা উইথ ডিএনএ মেল আছে অ্যাডাল্ট, ওই উপরে লটারি চারটে যেহেতু ছিল, চারটা তিনে সাতটা ছিল, একখানা আমি এখানে এক্সট্রা রেখে দিয়েছি। আর আর একটা পাইনাপেল আছে একখানা উইথ নন ডিএনএ, ওটা সম্ভবত মেল, এদেরই বয়সই সাত মাস ছ মাস বয়স হবে। পাইনাপেল আছে, ওটা পড়ে যাবে আটশো টাকা পিস, নন ডিএনএ মেল আছে ওটা, মানে সম্ভবত মেল, কনফার্ম নয় যেহেতু আমি ডিএনএ করে নিই এটার। এটা আটশো টাকা এক পিসের দাম পড়বে, সম্ভবত মেল। যে এটা আছে উপরেরটা, অল্প বয়স, আট মাস বয়স হবে, এই বাঁদিকেরটা মানে যে যে আছে এটা সেটা আছে, পায়ে রিং নেই এটার, ডিএনএ করা নেই বলে। এটা পাইনাপেল আছে, মেল আছে সম্ভবত, এটা পড়ে যাবে আটশো টাকা এক পিস, নন ডিএনএ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কোয়ালিটি আছে, আশা করি এই দামে আপনারা মার্কেটে পাবেন না। এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন ফুল অ্যাক্টিভ, কোরকম কোনো ঝিম ধরা বা কিছু নেই, বডি এবং কালার সব কিন্তু টপ কোয়ালিটি, দেখতে পারলেন আপনারা। এবার নেক্সটে নেক্সট আমি এখানে ককাটেল দেখাবো। ককটেলের স্টক এই মুহূর্তে যদিও বা খুব কম আছে, একখানা যেখানে কনফার্ম মেল ফাইট, বয়স মোটামুটি আট মাস, সাত থেকে আট মাস বয়স হবে। এটা আছে এক পিস। আর গ্রে কালার আছে চারটে, চারটে বাচ্চা দেখতে পাচ্ছেন এখানে আছে, কালার এখনো ফোটেনি। এখানে দুটো মেল দুটো ফিমেলই আছে, দুটো মেল কলিং করে এখনই।
এই সম্ভবত এটা মেল আছে, এটা বড়টা সাইজটা, কালার হয়তো পুরো মুখের কালার ইয়েলো হয়ে যাবে মেলগুলোর। আর এটা হবে ফিমেল, এটা হবে ফিমেল, এটা হবে মেল, এটা মেল সরি এইটা ফিমেল হবে। চারটে এখানে আছে, মাত্র আপনারা পেয়ে যাবেন কিন্তু মাত্র অফার, মানে অফারে মার্কেটে হাজার বারোশো অনেক দাম শুনছেন আপনারা, এখানে কিন্তু অল্প বয়সের আছে, মানে আট মাস সাত মাস যেরকম বয়স হবে, মাত্র সাতশো টাকা জোড়া যদি আপনারা দু তিন দিনের মধ্যে নেন এবং আমার সাবস্ক্রাইবার হন চ্যানেলের এবং রেগুলার ভিউয়ার হন, মাত্র সাতশো টাকা জোড়া, দু তিন দিনের মধ্যে নিতে হবে। দু তিন দিন পরে কিন্তু এটা মোটামুটি আরও একশো টাকা কিন্তু বেড়ে যাবে, মানে এটা আটশো টাকা দাম হয়ে যাবে জোড়া। দেখতে পারলেন, আশা করি এই দামে আপনারা পাবেন। এবং অ্যাক্টিভ পাখি, ফুল অ্যাক্টিভ, কোনো পাখির কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই। চারটে পাখি এখানে আছে, এই যে তিনটে ওপরে, নিচে একটা, চারটে, সাতশো টাকা জোড়া যদি আপনারা আগামী তিন দিনের মধ্যে, আদারওয়াইজ কিন্তু এগুলো আটশো টাকা দাম হয়ে যাবে চার দিন পর থেকে। আর এখানে একটা আছে, এটা পড়ে যাবে সাতশো টাকা এক পিস, পাইট মেল কনফার্ম আছে এখানটায়, কনফার্ম মেল আছে এখানটায়, পাইট মেল, এটা কিন্তু কলিংও করে, আট মাস বয়স হবে, লুটিনো পাইট, সাতশো টাকা এক পিস। আর এখানে একটা প্যাচলেস মেল আছে, কনফার্ম মেল, এটা কিন্তু সিঙ্গেল আছে আপাতত, এর অন্য অন্য জোড়া ছিল সব কিন্তু সেল হয়ে গেছে, স্টক কিন্তু এই মুহূর্তে এই কটাই আছে, আগের লটেরও যা ছিল সব কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এটা পেয়ে যাবেন আপনারা মাত্র পনেরোশো টাকা পিস, এটা সামান্য কিছুটা ডিসকাউন্ট থাকবে। মেল কনফার্ম মেল আছে একটা, বা যদি কারো কাছে কোনো ফিমেল থাকে প্যাচলেসের, সেটাও আপনারা বলতে পারেন, আমি হয়তো রাখবো, ঠিক আছে। যদি কেউ সেল করেন ফিমেল থাকে আপনাদের কারো কাছে, পাল ফিমেল বা প্যাচলেস ফিমেল, মানে এই মানে হোয়াইট ফেসের আর কি, তাহলে আপনারা বলতে পারেন, আমি কিন্তু নেব। তো এবারে <clears throat> next এখানটায় দেখা মানে ফ্রিঞ্জ দেখাবো। ফ্রিঞ্চের স্টক কিন্তু এখানে অল্প আছে, এখানে দুখানা আছে জাস্ট, মানে জেবরা, জেবরা ফ্রিঞ্জ দুখানা আছে, একটা হোয়াইট আছে মেল, কনফার্ম আছে হোয়াইট, আর ফ্রন্ট আছে ফিমেল। এই দুটো পড়ে যাবে মাত্র আড়াইশো টাকা জোড়া। আর বাদ বাকি দু পেয়ার এখানটায় ক্রিস্টেড বেঙ্গলি আছে, যেটা ঝুটিওয়ালা, মাথায় ঝুটি থাকে আর কি, দেখাতে পাচ্ছি আপনাদেরকে, মাথায় ঝুটি দেওয়া ফ্রিঞ্জ চারটে আছে, মানে দু পেয়ার আছে এখানটায়, মাথায় ঝুটি দেখাতে পারলাম আপনাদেরকে, খুব সুন্দর ক্রিস্টেড ঝুটি আছে মাথায়, চারটে পাখিরই খুব সুন্দর ঝুটি আছে। এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা জোড়া, এটারও কিন্তু সামান্য ডিসকাউন্ট থাকবে, দেখতে পাচ্ছেন চারশো টাকা জোড়া। দু পেয়ার এখানটায় ক্রিস্টেড বেঙ্গলি আছে, আর এক জোড়া জেব্রা ফ্রিঞ্জ আছে, আড়াইশো টাকা মাত্র জোড়া। এই কিন্তু স্টক আছে আপাতত, মানে ফ্রিঞ্জের স্টক এইটুকুনি আছে। আর বদ্রিরও স্টক কিন্তু এখানে অল্প আছে, বদ্রির স্টকটা তো আমি দেখিয়ে দিই। এখানে একখানা স্প্যাঙ্গেল মেল আছে অল্প বয়সের, আদার্স অন্যান্য মেলগুলো আছে, মোটামুটি এগুলো সাড়ে তিনশো টাকা জোড়া আছে। নিচে একটা বাচ্চা আছে, এটা দেড়শো টাকা পিস। একটা বাচ্চা আছে, আর এখানে একটা বাচ্চা আছে, এটাও মোটামুটি ওই দেড়শো টাকা পিস। আর বড় সাইজের যে পাখিগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু মানে সাড়ে তিনশো টাকা জোড়া হিসাবে দাম হবে, দুটোই কিন্তু মেল, এখানে কিন্তু ফিমেল নেই। হ্যাঁ, এই বাচ্চাটাও মেল, এইটা সম্ভবত ফিমেল, আর এখানে লুটিনো একটা আছে ফিমেল সম্ভবত, রেড আই, এটা কিন্তু রেড আই আছে, খাচ্ছে খাচ্ছে দেখতে পাচ্ছেন লুটিনো আছে এটা। এগুলো অ্যাভেলেবেল আছে। বদ্রি স্টক এই মুহূর্তে আর বেশি বিশেষ কিছু নেই। আর জাভারও স্টক কম আছে, যদি কেউ জাভাও সেল করেন সেক্ষেত্রে বলবেন। এখানে একটা জাস্ট ব্রিডিং পেয়ার, মানে ব্রিডিং পেয়ার একটা এখানে জাভা আছে একজোড়া সাদা ব্ল্যাক আই, আর একখানা সিঙ্গেল ফিমেল আছে।
ওই দুটো কিন্তু ব্রিডিং পেয়ার আছে পাশের দুটো, সম্ভবত এখানে নেস্টিং করলো, আমি আজকে জাস্ট দিলাম এটা। ও নেস্টিংও করা হয়ে গেছে এর মধ্যেই, আমি একটু আগেই জাস্ট এগুলো দিয়েছিলাম। আশা করি ডিমও পেরে যাবে, ডিম পারলে হয়তো এটা সেল হবে না। এই দুখানা এখানে যাওয়া অ্যাভেলেবেল আছে, দুখানা পেছনের দুখানা, ওই পেছনের দুখানা মানে রিং যেটা পায়ে নেই সেই দুটোই জোড়া আছে, ওই উপরে দুটো, এই দুটো মাত্র অ্যাভেলেবেল আছে। যাওয়া যদি কেউ সেল করেন ফুল লট, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, সমস্যা নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা আশা করি অনেক মানে হয়তো সম্ভবত অনেকটাই বড় হয়ে যাবে। এই ছিল স্টক, যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করুন। আমার contact number nine one two six double six double seven double eight. আমার ঠিকানা হলো নতুনগ্রাম স্ট্রিট, নতুনপাড়া, শান্তিপুর, নদিয়া। নতুনগ্রাম স্ট্রিট, নতুনপাড়া, শান্তিপুর, নদিয়া। স্টেশন থেকে মোটামুটি দশ মিনিট টাইম লাগে। আপনারা যদি আমাকে ফোন করে কন্ট্যাক্ট করে নেন, আমি অবশ্যই আমি গাইড করে দেবো। তবে যেদিন আসবেন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন, কারণ সবসময় কিন্তু বাড়িতে থাকা পসিবল হয় না। তো দয়া করে আপনারা একটু কন্ট্যাক্ট করে তবেই আসবেন, কন্ট্যাক্ট না করে অবশ্যই আসবেন না। আর অন্যান্য দিন হাটে আপনারা পাবেন, যদি আপনারা হাটে আসতে চান, মানে শান্তিপুর হাটে, শান্তিপুর পাখির হাট, নতুন হাটে আসলে পরেই আপনারা ফোন করলে আমি আমি গাইড করে নেবো। কন্ট্যাক্ট নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, nine one two six double six double seven double eight. এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আমার ফেসবুকে প্রোফাইল আছে দেবব্রত ভট্টাচার্য নামে, ফেসবুকের প্রোফাইল দেবব্রত ভট্টাচার্য নামে প্রোফাইল আছে, আপনারা চাইলে ওখানেও আপনারা আপডেট পাবেন, ওখানেও আপনারা আমাকে মানে ফলো করতে পারেন ওখান থেকে যদি প্রয়োজন হয়। আর অবশ্যই ডিসকাউন্ট, আর এছাড়াও আদার্স অন্যান্য সমস্ত কিছুই আপনারা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। পাখির দানা থেকে শুরু করে পাখির খাবার, পাখির বাস্ক, পাখির এক্সারসাইজ, যাবতীয় যাবতীয় যা কিছু লাগে, শুধুমাত্র মেডিসিনটা ছাড়া। মেডিসিনটা আমি বেশি না এখনও পর্যন্ত স্টার্ট করিনি, হয়তো ভবিষ্যতে স্টার্ট করবো। তো আপনারা, আমি আগেও বললাম, আবারও বলছি আর একবার একটা কথা, যে আপনারা কিন্তু সময় নষ্ট দয়া করে করবেন না, যারা সিরিয়াসলি নেবেন তারাই ফোন করুন। আমি মানে ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে দু একটা পাখির একটু মানে আমি ডিম পেরেছে সেগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে পাখি কিন্তু অফলাইনের একটা পেয়ার আছে, ডিম পেড়ে বসে আছে। এছাড়াও এই খাঁচাতেও আশা করি ডিম আছে, ফুটেনি হয়তো এখন। এখানেও চারটে ডিম আছে, এখানটাতেও একটা পেয়ার আছে এখানেও, আর এই পাশেও আছে, এটা দেখাতে সম্ভব হচ্ছে না। আর এখানে একটা পেয়ার আছে, এটাও ডিম পেড়ে আছে, এটাও তিনটে ডিম আছে এখানটাতে। এখন ঘর থেকে বেরিয়ে গেল, আমি আছি বলে। এই পেয়ারটা, এই পেয়ারটা আমার এরমভাবে রাখার কারণ হচ্ছে হলো, আমার জাস্ট পাখিটা নেওয়া ছিল লোকের কাছ থেকে, তো আমার জাস্ট চেক করবো আর কি পাখিটা কী আছে, কোনো রকম কিছু স্প্লিট আছে কিনা। মানে এই মেলটা, ফিমেলটা তো ইউনিং অফলাইন ফিমেল আছে, কনফার্ম ফিমেল আছে এটা উইথ ডিএনএ। আর পাশেরটা মেলটা স্প্লিট ধরনের আছে, বা ওটা যদি কোনো রকম কিছু স্প্লিট থাকে সেটা চেক করার জন্য জাস্ট টেস্ট টেস্ট ব্রিডে আর কি ওটা আমি দিয়েছি আর কি, টেস্ট করার জন্য ব্রিডিংটা, যে বাচ্চা কী রেজাল্ট দাঁড়ায়।
যার জন্য আর কি টেস্ট করছি আর কি। তারপরে যদি সেরকম কিছু না থাকে তাহলে পরে অবশ্যই কিন্তু আমি পেয়ারটাকে হয়তো চেঞ্জ করে দেবো। যাই হোক, এটা কিন্তু সেল নেই, এগুলো ব্রিডিং পেয়ারগুলো সেল নেই, যেগুলো যেগুলো আমি বললাম সেগুলো সেগুলো শুধুমাত্র সেল, দেখতে পাচ্ছেন। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য, আগামী ভিডিও আপডেট পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।